আসসালামু আলাইকুম। যেভাবে আমি ঘরে থাকা জিনিস দিয়ে একদম নর্মালে লোভনীয় করে চিংড়ি মাছের মালাইকারি করি আপনাদের সাথে শেয়ার করব। কথা না বাড়িয়ে এখানে আমি আধা কেজি চিংড়ি মাছ নিয়ে আসছি। এখন এগুলাকে ভালোভাবে কেটে বেছে ধুয়ে নিয়ে আসছি। এখন এগুলাকে আমি এই যে এখানে ধনিয়া পাতা, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো নিয়ে আসছি, তো পেস্ট করে নেব। এখানে স্বাদ মতো লবণ ও হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে আমি মাছটাকে ম্যারিনেট করে নেব। এখন আমি একটা প্যান বসিয়ে দিচ্ছি, প্যানেতে তেল দিয়ে দিচ্ছি। এখন তেলটাকে ভালোভাবে ই করে মাছটা দিয়ে দিলাম। তো মাছটাকে আমি এখন কড়া করে ভেজে নিব। এখানে আমি নারকেল দিয়ে দিচ্ছি, টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন সব কিছু দিয়ে পেস্ট করে নিয়ে আসছি। এখন আমার মাছগুলোও কড়া করে ভাজা হয়ে গেছে। তো যে যেখান থেকে দেখছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেকে দেখছেন সাবস্ক্রাইব করেন না, প্লিজ দয়া করে একটা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে লাইক ফলো করে শেয়ার করবেন। এখন আমি তেলের সাথে সবগুলা পেস্ট দিয়ে দিলাম, স্বাদমতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে মশলাটাকে লাল করে কষিয়ে নিব। তো এই চিংড়ি মাছটা যে কোনো কেউই খায় না কেন, একবার খাইলে মুখে লেগে থাকে, স্বাদ এত টেস্টি হয়। তো এখন আমি মাছগুলা দিয়ে দিচ্ছি। এটা আর একটু ভালোভাবে কষিয়ে আমি পরিমাণ মতো জল দিয়ে দিব, যে হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তা আবারও বলি, আপনাদের কাছে একটু হলেও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে শেয়ার করবেন ও সাথে থাকবেন। তো এখান দিয়ে আমি একটা ডিম দিয়ে দিচ্ছি, তো ডিমটা উঠিয়ে নিব। তো আপনাদের সাথে আর শেয়ার করলাম না, মাছটা বোনা হয়ে গেছে। তো এখন আমি পরিবেশন করে দেখাইতেছি আপনাদের সাথে। মাশাআল্লাহ কতটা অসাধারণ হয়েছে। তো এখন আমি একটু ধনিয়া পাতা দিয়ে নিয়ে নিব। তা কার কার কাছে ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এভাবে চিংড়ি মাছের মালাইকারি করেন কিনা, অবশ্যই হয়েছে কিনা কমেন্ট করে জানাবেন। তা আজ এই পর্যন্ত, আবার নেক্সট ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।